নমস্কার, স্পিরিচুয়াল কানেকশন উইথ ডিভাইন পাওয়ার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি Shyamosree, Reiki master teacher, angel healer, law of attraction, numerologist, predictioner. তোমরা যারা প্রেডিকশন করতে চাইছো, যারা রেকি শিখতে চাইছো, তারা আমাকে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি সবসময় এখানে আছি উত্তর দেওয়ার জন্য। তো অনেকদিন পরে আজকে তোমাদের সঙ্গে আবারও আসলাম। ভাবলাম যে আজকে তোমাদের একটি ভিডিও ছাড়বো। আমি অনেকদিন ভিডিও বানাতে পারিনি আমি বিভিন্ন কারণের জন্য। আজকে আমার মানে ইচ্ছা হলো যে একটা ভিডিও বানাই রেকি সংক্রান্ত ব্যাপারে। অবশ্যই আজকের ভিডিওর বিষয়টি হলো একটু অন্যরকম। যারা রেকি জানো তারা তো জানোই এটা রেকি শাওয়ার কাকে বলে। যারা জানো না তাদের জন্য আজকে এই ভিডিওটি নতুন। অবশ্যই যারা জানো তারা অ্যাপ্লাই করছো এবং খুব ভালো কাজ পাচ্ছ আমি জানি। আজকে যারা জানো না তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ নতুন থাকলো। তোমরা চাইলে এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। লাইফে বিভিন্ন রকমের স্ট্রাগল, আপস অ্যান্ড ডাউনস আসে আমাদের জীবনে, তো সেগুলোকে কিভাবে তোমরা হ্যান্ডেল করবে তাদের জন্য এটা খুবই উপকার জেনে নেওয়ার জন্য। তো চলো ভিডিও আমি শুরু করি। যারা রেকির first degree second degree student আছো তারা হন সাজেশন সেইকি চকুরেই দুটো হ্যান্ডে ড্র করবে। করার পর যেমন আমরা রেকি প্রে করি যে হে মহাজাগতিক শক্তি রেকি, আমার শরীর থেকে সমস্ত নেগেটিভিটিসকে, নকারাত্মক ঊর্জাকে দূর করতে আমি এই প্রসেসটি আজকে অ্যাপ্লাই করছি। দয়া করে আমার শরীর থেকে সমস্ত রকম নেগেটিভিটিসকে দূর করতে আমাকে সাহায্য করো। যেমনভাবে রেকিকে আমরা কল করি, যে যেভাবে কল করো ঠিক সেভাবে কল করবে। পারলে যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছো তারা আর্কএঞ্জেল মাইকেলকে অবশ্যই কল করবে এবং তার যে এনার্জিটা অবশ্যই ফিল করতে পারবে তারা। আর্কএঞ্জেল মাইকেলের সিম্বল ড্র করতে পারো বা শুধুমাত্র ড্র করেও করতে পারো। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, এই মন্ত্রটি আমরা অ্যাঞ্জেল কলিং মন্ত্র। তো যারা অ্যাঞ্জেল কলিং অলরেডি করো তারা জানো, যারা জানো না তারা জেনে নাও, যারা তারাও করতে পারো অ্যাপ্লাই। করার পর বায়ুতে ড্র করবে 3 2 1। যারা সেকেন্ড ডিগ্রি স্টুডেন্ট, যারা ফার্স্ট ডিগ্রি শিখেছে শুধুমাত্র, তাদের শুধুমাত্র চোখরেই অ্যাপ্লাই করবে এবং ইনুরা ইনুরা করে যে মন্ত্রটা আমি বললাম অ্যাঞ্জেল কলিংয়ের জন্য, সেটা করলেও করতে পারো আবার নাও করতে পারো। যারা জানো অবশ্যই তারা অ্যাপ্লাই করো। ওকে, নিজের শরীরের প্রত্যেকটা চাকরাকে ব্যালেন্স আনার জন্য চোখুরেই ড্র করবে, বোঝা গেল? তারপরে রেকিকে প্রে করলাম। প্রে করার পর কপালে হাত দুটো ঠেকিয়ে জাস্ট যেমনভাবে স্মরণ করো রেকি করার পর যে হে মহাজাগতিক শক্তি রেকি, আমি আমার শরীর থেকে সমস্ত নেগেটিভিটিসকে দূর করার জন্য এই প্রসেসটি অ্যাপ্লাই করছি। করার পর <clears throat> দুটো হাতকে ওয়ার্ম আপ করে নেবে, একটা জোরে শ্বাস নিয়ে <clears throat> দুই হাতের মাঝে ব্লো করবে।
তারপরে হাত দুটোকে ঠিক এইভাবে এইভাবে রাখবে, হ্যাঁ, একদম টান টান করবে না কিন্তু, হ্যাঁ, এইভাবে, ঠিক এইভাবে করার পর জাস্ট ইমাজিন করবে তোমার শরীর থেকে সমস্ত রকম নকারাত্মক নেগেটিভিটিস কালার থেরাপির মাধ্যমে তোমার হাত হতে যে রেইকি ঊর্জা যেটা তোমার বেরোচ্ছে, যে কোনো কালার তোমরা একটা ভিজুয়াল করবে, সেটা রামধনু রং হতে পারে, সেটা যে কোনো একটা কালার হতে পারে, ফিল করলে খুব ভালো অনুভব করবে। বা যদি কোনো কালার মনে না পড়ে সেই মুহূর্তে, শুধুমাত্র হোয়াইট কালার তোমার হাত হতে বেরোচ্ছে, সারা শরীর দিয়ে বেরিয়ে পায়ের তলা দিয়ে নকারাত্মক ঊর্জা বেরিয়ে গেল। এবং অবশ্যই এই প্রসেসটি যখন অ্যাপ্লাই করবে বন্ধুরা, কোথাও নরম জায়গায় বলো বা ম্যাটের ওপরে বলো করবে না, সম্পূর্ণ মাদার আর্থের সঙ্গে কানেকশন তৈরি রাখবে, যেন মাদার আর্থ তোমাকে হেল্প করতে পারে। এটা খালি মেঝের উপরে দাঁড়িয়ে কিন্তু করতে হবে, কোনো স্লিপার পরা যাবে না, কোনো চামড়ার কোনো কিছু ইউজ করবে না। এবং যখন তোমরা আর্থের সঙ্গে কানেকশন তৈরি করবে, যারা জানো না তারা জেনে নাও এটা, যখন আমরা রেইকি অ্যাপ্লাই করি তখন আমাদের শরীর থেকে সমস্ত যে ম্যাগনেটিক যে জিনিসগুলো, যেমন আয়রনের কোনো যদি আংটি থাকে, তামার কোনো কিছু থাকে, সেগুলো অবশ্যই রিলিজ করে নেবে শরীর থেকে। দেন তারপরে তাহলে কিন্তু তোমাদের সঙ্গে ইউনিভার্সের সঙ্গে ভালো কানেকশন তৈরি হবে। আদারওয়াইজ তোমরা কিন্তু বুঝতে পারবে না, সেই এনার্জিটা ফিল করতে পারবে না, কারণ কি এটা একটা ম্যাগনেটিক ওয়ার্ল্ডে আমরা আছি। তো সমস্ত কিছু কিন্তু আমরা ম্যাগনেটের মতন কিন্তু আকর্ষণ করি। যখন তোমরা এগুলো অ্যাপ্লাই করবে, মানে এই যে লোহাটা তোমার শরীরে আছে সেগুলো কিন্তু বাধা সৃষ্টি করবে, তো সেই ক্ষেত্রে সেটা সবসময় রিমুভ করে নেবে। ওকে, যারা জানো তারা তো অ্যাপ্লাই করোই, যারা জানো না তাদের জন্য এটা থাকলো নতুন টিপস। এবং অবশ্যই দেখবে আমার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছে, অ্যাঞ্জেলিক মিউজিক। পারলে পরে এরকম একটা অ্যাঞ্জেলিক মিউজিক তোমরা অবশ্যই চালিয়ে নেবে যখন অরা ক্লিনজিং করছো। যারা জানো না তাদের জন্য ঠিক এই সেম প্রসেসটাই অ্যাপ্লাই হবে, শুধু চকুরেই এগুলো তোমরা ড্র করবে না, কারণ এগুলো আমাদের পারমিশন নেই। যারা রেইকি জানি না তাদের জন্য এটা খুবই মারাত্মক ক্ষতি হতে পারে। এই সমস্ত এগুলো সিম্বলগুলো শুধুমাত্র যারা রেইকি জানে তাদের জন্যই, যারা জানো না তারা কখনোই অ্যাপ্লাই করবে না। তাদের জন্য অন্যরকম প্রসেস আছে, আমি অবশ্যই বলে দেবো সেই প্রসেসটা। 0927 দুটো হ্যান্ডে ড্র করবে, 0927 আর্কেঞ্জেল মাইকেলের কোড সংখ্যা ড্র করতে পারো 613, ঠিক আছে। করার পর বায়ুতে ড্র করবে তোমরা অ্যাঞ্জেলের যে সিম্বল, অ্যাঞ্জেলের সিম্বল জানা থাকলে অ্যাঞ্জেলের সিম্বল ড্র করতে পারো, বা যারা জানো না তাদের জন্য শুধুমাত্র ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, এই মন্ত্রটা অ্যাপ্লাই করতে পারো তোমরা। এটা হচ্ছে অ্যাঞ্জেল কলিং মন্ত্র। করার পর যেভাবে দেখালাম, হাত দুটোকে ঠিক হার্ট চাকরার মধ্যে রেখে ভিজুয়াল করবে কোনো হোয়াইট লাইট তোমাদের দুই হাতের মধ্যে প্রবেশ করছে। ওকে, ভিজুয়াল করতে হবে এবং ইউনিভার্সের কাছে অবশ্যই তোমার প্রেটা জানাতে হবে যে হে মহাজাগত, হে ইউনিভার্স, আমার শরীর থেকে সমস্ত নেগেটিভিটিস, নকারাত্মক ঊর্জাকে, সমস্ত ব্যাড এনার্জিকে আমি রিলিজ করছি তোমার মাধ্যমে। দয়া করে আমার সহায় হও, দয়া করে আমার সহায় হও, দয়া করে আমার সহায়। তিনবার বলবে, বলার পর কপালে হাত দুটোকে ঠেকাবে। ওকে, দেন হাত দুটোকে একটু ওয়ার্ম আপ করবে, একটা জোরে শ্বাস নেবে, দিয়ে দুই হাতের মাঝে ব্লো করবে। বোঝা গেল? তারপরে অ্যাপ্লাই করবে ঠিক এইভাবে, যেমনভাবে দেখিয়েছি আগে ঠিক সেভাবেই প্রসেসে অ্যাপ্লাই করবে। কোনো কালার যদি তোমরা মনে করতে পারো সেই কালারকে অ্যাপ্লাই করবে, না করতে পারলে হোয়াইট কোনো এনার্জি তোমার হাত হতে বেরোচ্ছে, সারা শরীর থেকে মাথা হয়ে সারা শরীর ঘাট থেকে সমস্ত নেগেটিভিটিস, নকারাত্মক ঊর্জা তোমার শরীর থেকে পার মাধ্যমে মাদার আর্থের সঙ্গে মিশে যাচ্ছে এবং শরীর থেকে সমস্ত নেগেটিভিটি যা যা ছিল তুমি রিলিজ করতে চাইছো সে সমস্ত কিছুকে রিলিজ করে দিতে পেরেছো। জাস্ট অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে, দুর্দান্ত। এবং তোমার মনের মধ্যে যেসব নেগেটিভিটিস চলছে সেই নেগেটিভিটিসটাকে দূর করার জন্য রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একটা পেপার নেবে, পেপার নিয়ে তোমার মনে মধ্যে যেগুলো চলছে সেগুলোকে জাস্ট লেখো এবং ভাবো তোমার যে নেগেটিভ থটসটা ছিল তুমি সেই সম্পূর্ণ থটসটা তার মধ্যে লিখে দিয়েছো। লেখার পর বার্ন করে ইউনিভার্সের কাছে ফু দিয়ে উড়িয়ে দাও। দেখবে এটা করতে করতে যে নেগেটিভিটিসটা তোমার মধ্যে চলছিল সেই নেগেটিভিটিসটা চলে গেছে। কোথাও কোথাও সেই ইউনিভার্স আমাদেরকে সাহায্য করে দিয়েছে চলে যাওয়ার জন্য। অসম্ভব রেজাল্ট পাওয়া যায়। তো যারা আজ নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে দেখার জন্য। যারা আমার চ্যানেলে রেগুলার ভিজিট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। Thank you সবাইকে, thank you. Next time আবার দেখা হবে আবার নতুন কিছু জিনিস নিয়ে।